তো কক্সবাজারের কথা শুনে একটা কথা মনে পড়লো, এই যে মেয়েরা আসে কক্সবাজার, আসে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যায়, আমি যে ছেলে যাচ্ছি তাহলে আমি কি পাম না? হ্যাঁ হ্যাঁ যা, সিক্সটিন প্রো ম্যাক্স তোর ইয়ের মধ্যে দিবি যা। দোস্ত এটি যে বসে আছু কোনটু যাবো নাকি? আরে বন্ধু পয়লা বৈশাখ লয়, সকালবেলা পান্তা ইলিশ খেয়ে ভাবনো কুন্টু থেকে ঘুরে আসি। আমার তো গার্লফ্রেন্ড নাই বুঝিস কে কম, ওই জন্য করে কক্সবাজার যাচ্ছি ঘুরবার। দেখছু তুইও পান্তা ইলিশ খেলু, সোশ্যাল মিডিয়া ঢোকা বাড়িচ্ছি না, সেগুলি খালি পান্তা ইলিশ খেয়ে খালি ছবি পোস্ট দিচ্ছে, শাড়ি পরিচ্ছে, কি করছে ঠিক নাই। আচ্ছা বন্ধু, আমি যে পান্তা ইলিশ খাইনি তাহলে কি আমার পাপ হবে? না বে, পাপ কে হবে, কিন্তু বাঙালিদের একটা ঐতিহ্য নাই, বুঝিস কে কম। হ্যাঁ হ্যাঁ, তুই একবারে বুঝে বুঝে বুঝ বুঝে হ, সারা বছরে বাংলা মাসের তারিখ জানিস নে, আবার পয়লা বৈশাখ মারাছে। এ তুই রে বুঝবো না, কক্সবাজার যাবো নাকি তাহলে আমার সাথে চ, দুইজনে একসাথে ঘুরে আসি। না বে, কাছে টাকা পয়সা নাই, আব্বা আমাকে হাজার বিশেক টাকা দিছে, ওই জব্বার চাচাক দিয়ে আসা লাগবি। দে লাড়া চিনি ছাড়া, ওটা দিই চ, দুইজন মিলে ঘুরে আসি। এ হে অজগুবি কি কোস, ওই টাকা তো জব্বার চাচারি। বাড়ির যে তোর বাবা কবু পকেট মা তোর থেকে টাকা কাড়িলে চলে গেছে। কথা অবশ্য তুই খারাপ কোসনি, অনেকদিন ধরে কক্সবাজার যাওয়া হয় না, চ তাহলে ঘুরে আসি। দোস্ত তুই খেলে আমাকে মিশে ট্রেনত লিয়ে আলু, বাজার চড়ে কেন নি, কত সুন্দর যা বন্ধ নি। আদে বেশি বুঝলে যা হয়, কে রে বাজার চড়ে গেল নি, ইটি উটি পি পা পুপ দিলই নি, আর এখন তুই ট্রেনত চড়ে যাচ্ছু খালি ঝকত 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 ঝকত, কত মজা। তা অবশ্য ঠিক আছু, রাস্তাঘাটে জ্যাম বাজে, মেলা হরন টরনে দেয়, কানের একবার পর্দা ফেটে যায়। আচ্ছা যাই হোক, কক্সবাজার যায় তোর প্ল্যান কি, কি করবো যে? কি আবার কর্ম কর্ম ফেরমো সমুদ্র দেখমো, এই তো। আমি ভাই অত ঘোরাফেরা করা পারবো না, আমার বাপ এমনিতেই যে কিপ্টে কিপ্টে, যদি বেশ শোনে যে পকেট মার হাতে টাকা কাড়িলে চলে গেছে, তাহলে আব্বা আমার কামড় দিয়ে বাড়াবি, যতদিন পর্যন্ত ওই বিশ হাজার টাকা না উঠছে ততদিন পর্যন্ত কাম করে নিবি। আমি ভাই অত ঘোরাফেরা করা পারবো না, ওটি যে হাজার দুই তিনেকের মধ্যে মুড়ি মাখার দোকান দেবো। ওটকে যে মুড়ি মাখার দাম, সারাদিন খালি মুড়ি বেচলে ফাইভ স্টার হোটেল থাকা হবে, আবার বাড়িতেও চলে আসাবি টাকা নিয়ে, বুঝিস কিছু? তোরা বাপ বেটা খালি টাকা কামাই কর, খালি টাকাই দেখলু, ঘোরাফেরা দেখলু না। তাহলে মন মেজাজ ঠিক থাকে। কেন ঘোরবা যাচ্ছি না, ওটি কি করবা যাচ্ছি? ওটি সমুদ্র পাড়ে তো বসমো, বস থেকে আরামসে বাতাস খামো, আর কত সুন্দর করে মেখে দেবো মানচক। এ ঝালমুড়ি নিয়ে যাও, নিয়ে যাও। ভাইয়া আমার কাছে আমরা মাখা আছে, তোমরা কি লিবা? আমরা মাখা লিয়ে আচ্ছা, তা কয় টাকা করে? এগুলো বিশ টাকা করে গো ভাই, বিশ টাকা। হ্যাঁ এই শিলা আমরা বলে বিশ টাকা, আমরা এখনো পুক্ত হবারই দেয়নি, তাই বাড়ি নিয়ে যাচ্ছে। বাড়িতে আমার কত সুন্দর পুক্ত পুক্ত আমরা ধরে আসে গাছত, একবারে শোষা শুদ্ধ, আর কি কি নিয়ে যাচ্ছে অসগুবি। এ বিশ টাকাতে নিয়ে আসবি, খাইয়ে কোনো কাম নাই। এ যাও তো যাও। এ ভাই ওই না খেলো, তুমি হামাক দাও, আমি খামো। হ হ, ওগুলো কাজ তো আমরা খেয়ে কাজ কর, ওই হুকুর হুকুর করে কাশি শুনি মানুষ খুবই আকিজ বেরিয়ে খেয়ে যাচ্ছে। তুই শালা কিপটে বাবের হার কিপটে চল, তুই নিজে খাবো না আর একজনে খাওয়া নষ্ট করিচ্ছু। ভালো কথার দাম নাই, তোর লাগান সোলক বুদ্ধির দর কোনো কাম নাই, তুই খা। আর দেখ বাইরে বৈশাখীর গান বাজিচ্ছে, গান ক গান ক। আইলো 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 রে বৈশাখ ছাড়ে জ্যৈষ্ঠী মাস আইলো রে। ধরবে কি করছ গুবি, তা দেবো তো হয়ে গেল, কিছু খাবো না? না না আমার খিদে নাই, বাড়ির থেকে তিন প্লেট ভাত খাই যাচ্ছি, ট্রেন থামলে আমার কোষ বাইরে যেয়ে কোনো এক চাচার থেকে দুই টান বেরিয়ে খেয়ে আসমনি।
না খেয়ে না খেয়ে থাক, আমি দেখি ট্রেনের মধ্যে কিছু পাই নাকি, গাড়ি থেকে কিছু পেলে খামো নি। এ তাহলে তুই আমার জন্যও দেখ, ফ্রিতে যদি গাড়ি থেকে কিছু পাওয়া যায় তাহলে আমি ছাড়বো কে রে? ফ্রি পেলে আমার পেটের জায়গা খালি হয়ে যায়। এই শালা মানুষ না অন্য কিছু রে। কেন দোস্ত, এটা তুই আমার কুটি এলি রে, এটা না খালি বালু আর পানি। দেখছু কথা, কে রে তুই কক্সবাজার আসছু, এটা তো বালু আর পানি থাকবি, এটা তো স্বাভাবিক। যাই হোক দোস্ত, কক্সবাজারের কথা শুনে একটা কথা মনে পড়লো। এই যে মেয়েরা আসে কক্সবাজার, আসে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যায়, আমি যে ছেলে আসছি তাহলে আমি কি পাম না? এই কি কথা তুই তুই মেয়ে ছেলে এক হলো কয় এক হল না কে রে? মেয়েদের থেকে কোনো অংশে কম নাকি আমরা? মেয়েদের থেকে আরো বেশি বেশি সব কিছু অংশে আমরা শক্তিশালী সব কিছু দিক দিয়েই। তাহলে ওরা সিক্সটিন প্রো ম্যাক্স পায়, আমরা কিছু পাম না, সো আমরাও নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ যা, সিক্সটিন প্রো ম্যাক্স তোর ইয়ের মধ্যে দিবি যা।